নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত। কৃষ্ণা বলছি। এখন সন্ধ্যাবেলা, এখন থেকে ব্লগটা শুরু করলাম। অনেক দিন ব্লগ দিইনি, তার কারণ শরীরটা ভালো ছিল না, শুধু রান্নার চ্যানেল দিয়েই ছেড়ে দিতাম। চলুন এখন একটু টিফিন বানাবো। এই যে আলুর টিকা বানাবো। আলু সেদ্ধ করে নিয়েছি আর মটর। এবারে শুরু করব। ছেলে আসবে একটু বাদে, তার আগেই করে নিতে হবে রান্না। আমার জিরে আর শুকনো লঙ্কা ভাজার মশলাটাই করা নেই, ওটা আগে করতে হবে। জিরে আর লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। আলুগুলোকে ছুলে নিয়েছি আর মটরটাকে নিয়ে শুরু করি। মাঝে ওই ছেলে এসে একটু স্যান্ডউইচ করে নিয়ে গেল, ও আবার এসব খায় না, শুধু মটর খাবে, কিন্তু এই টিকিয়া ঘুগনি এসব খাবে না। চলুন শুরু করি। মটরটাকে ঢেলে দিলাম, একটুখানি চানা মশলা ঢেলে দিলাম, ব্যাস। এবার নুন দিয়ে হলুদ দিয়ে, বেশি কিছু করা হবে না এটা। নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো। ঘুগনিটা বসিয়ে দিয়েছি। এবারে আলুটাকে চটকে নেব, পুরো একেবারে যেমন আমরা আলু সেদ্ধ মাখি সেরকম। জানেন, এই খাবারটা আমি স্কুলে খুব খেতাম। আমাদের স্কুলে এই খাবারটা খুব বসতো। আমি নন বেঙ্গলি স্কুল মানে হিন্দি আর বেঙ্গলি মিডিয়ামে পড়েছি তো, সেখানে এই খাবারটা খুব দেখতাম, মারাত্মক প্রকারে এই সমস্ত খেতাম। আলু টিকিয়া, কচুরি, ছোলা কচুরি, পাপড়ি চাট, কত যে খেতাম নিজেও জানি না। আলুগুলোকে এরকম চটকে নিয়ে একেবারে সেদ্ধ আলুর মতো যেমন আমরা আলু মাখি, কিন্তু এখানে কিন্তু নুন দেব না। আর একটা বাটিতে আমি অল্প তেঁতুল গুলে নিয়েছি, এর মধ্যে একটু বিট নুন, একটু চিনি, আর যে ভাজা মশলাটা করলাম দেব। আলুগুলোকে এই যে হার্টের মতন একটু শেপ করে নিচ্ছি, দেখুন। এতে একদম নুন দেবে না, নুন দিলে কিন্তু এটা খেতে একদম ভালো লাগবে না। আমি কড়াই একটু, কড়াই না, প্যানে একটু তেল নিয়ে নিয়েছি। এবারে দেখাই, এখানে ঘুগনিটা হচ্ছে আর এটা আমার মুড়ি খেতে একদম ভালো লাগে না। দেখাবো আপনাদের। এই দেখুন হচ্ছে হচ্ছে। এই যে চলছে এখন ভাজা হয়ে গেছে। এবার বানাই কি করে দেখাই। আর এই যে ঘুগনি হয়ে গেছে। এবার আপনাদের দেখাই কিভাবে করছি এটা। এই একটা নিলাম, এই একটা নিলাম, হলো। এবারে এতে ঘুগনি দেব। দিয়ে মশলা আর বিট নুন। আপনারা চাইলে এটা কিন্তু দই দিতে পারেন না, কিন্তু আমি দই খাই না। আর টক মাস্ট। আর দিতে হবে পেঁয়াজ কুচি। একদিন এরকম বানিয়ে খান, সত্যি ভালো লাগবে। এটা আর একটু মশলা দিয়ে নিই, তরুণকে দিয়ে আসি। চলুন তরুণ, না।
আমি একটু পরে খাবো, বললাম ছেলে আসবে তারপরে। ততক্ষণ একটু বিশ্রাম করি। একদমই করেছি কাজটা। একটা গান বেরিয়েছে দেখেছেন, তেরি বাতোঁ মে ऐसा উলঝা দিয়া। আমার এত হাসি পায় না গানটা শুনলে, কি জানি কার হাসি পায় জানি না, আমার ভীষণ হাসি পায়। এখনকার মতো একটু রাখি, ছেলে এক্ষুনি আসবে, আবার পরে দেখা হচ্ছে। এই যে আমার জন্য করে নিচ্ছি, ছেলে এসছে, ছেলেকে বানিয়ে দিয়েছি।
একটু আগে আপনার কথা বলতে জার্মানি এসেছিলেন, মানে এই আইন ব্যবস্থাটা কেন গুরুত্বপূর্ণ জানেন তো?
খুব ঝাল লেগেছে। কি করেছি বলুন তো, জিরে গুঁড়ো ভাজার সঙ্গে তো লঙ্কা দিয়েছি, আর ভাবলাম একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে নিই। ওরে বাবা কি ঝাল! এই খাবারটা না সন্ধে সন্ধে খাবেন, তা নাহলে রাতে কিচ্ছু খেতে পারবেন না। আমাদের একটু দেরি হয়, কারণ ছেলে আসে তো 7:30, তারপরে করতে হয়। বেশ কিছুদিন আমি ব্লগ দিতে পারছি না, শরীরটা না ঠিক নেই, মাঝে মাঝে শরীরটা খারাপ হচ্ছে, হয়তো ওয়েদার চেঞ্জের জন্য হবে, কিন্তু খারাপ হচ্ছে শরীরটা। আবার সেই লাস্ট কবে ব্লগ দিয়েছি আমি তাই জানি না, আপনারাই জানেন ভালো মতো। আমার বেশ কিছু বন্ধু হয়েছে কিন্তু ইউটিউবে, ভালো লাগে। আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন, এটুকু আমার বলার কথা। আবার কাল সকালবেলা দেখা হচ্ছে। এখন আমার অনেক কাজ, সেই কাজগুলো আপনাদের রোজের কাজ আবার সবসময় দেখাতে ভালো লাগে না। জানেন এই ফেব্রুয়ারি মাসটা না আমার একদম ভালো লাগে না। এই ফেব্রুয়ারি মাসের 1 তারিখে আমার বাবা মারা গেছিলো অনেক বছর আগে, তখন আমি অনেক ছোট। আবার এই ফেব্রুয়ারি মাসেই আমার প্রাণের ছোটদাও মারা গেছিল।
ও মারা গেছে 23 ফেব্রুয়ারি। আবার ওই 23 ফেব্রুয়ারি আমার ভাইপোর ছেলের জন্মদিন। ভাবুন, এটাই হয়, একই দিনে নয়। আমার ভাইপোর ছেলের 6 বছর বয়স, আর আমার দাদা মারা গেছে প্রায় 12 বছর হলো। বাবাকে কতদিনই বা পেয়েছি, দাদারাই আমার কাছে বাবা। 4 দাদাকে আর দিদি, এরাই আমার কাছে সব। বাবার কথা বলতে গিয়ে একটা গান আমি সব সময় গাই, দু লাইন গাই বই। কঠিন সময় যখন আর কিছুতে বন্ধু টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাতে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না। আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়, আয় খুকুয়ায়। আমার বাবা না গান খুব ভালোবাসত, বাবার জন্যই আমি গান শিখেছিলাম। এখন তো গানের গলাটা একদম গেছে, তবু ইউটিউবে এসে একটু গানের চর্চাটা তো হচ্ছে, নাহলে তো গান কবে ভুলেই বসে গেছিলাম। অনেক বক বক করলাম, আবার কাল সকালবেলা আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন রাখি। অনেক সকালে উঠেছি, এখন প্রায় 9:30 বাজে। জামা কাপড়ের অবস্থা দেখুন। সকালবেলা ঘুম থেকে উঠলেও এই কাজগুলো কিচ্ছু হয় না, এখন এগুলোকে করতে হবে। কাপড় কাচা হয়েছে, আয়রন হবে এবার। আমি করব, কিছুটা তরুণ করবে।
এখানে জায়গাটার অবস্থা দেখেছেন? ডিম এনে ডিম খুলে খাওয়া হয়ে গেল, তাও ক্রেট থেকে বার করা হলো না। আপনাদের একটা জিনিস দেখাই, আমার এই গাছটা দেখুন, আবার অনেক ফুল আসা ধরেছে। গাছের মাটিটা না খুব একটা ভালো নেই। এগুলো দিয়ে আপনারা কি করেন? আমরা তো ফেলে দিই, অনেকে মশা তাড়ানোর কাজ করে। কমেন্টসে জানান তো কি করেন আপনারা। স্যান্ডউইচ করে মেশিনটা তোলা হয় না। এখান থেকে এগুলো যাবে রান্নাঘরে। এখন টিফিনটা তৈরি করি তাড়াতাড়ি। কোন পাউরুটি নিয়ে এসছে আজকে, পাউরুটি আর ডিম টোস্ট, ব্যাস ডিম মাখা। কি কালারফুল দেখতে লাগিয়ে দেখুন। आओ शिकाय तुम्हें अंडे का फंडा রোজ খায়। গানটা ভুলে গেল। এই যে করেছি বলেছি, হয়ে গেল। টমেটো সস খাবো না, আর টমেটো সস খেতে একটুও ভালো লাগে না। তরুণকে দিয়েছি, ওই যে তরুণ খাচ্ছে এবার, আমিও এবার খাবো। তরুণ খাচ্ছে কাঁটা চামচে, আমি হাত হাত। এই ছোট বোতলগুলো কি ভালো লাগে না বলুন? মর্নিং ওয়াকের জন্য এই ছোট বোতলগুলো খুব দরকার, দারুণ।
শুন কি বাজার করেছে, অল্প জানি না, দেখি দেখা যাক কি বাজার এসছে। ওই যে ঝিঙে বলেছি, ঝিঙে এসছে। এই যে এই মাছ আমাদের, আর এই চিকেন ধুতে হবে। একটু পরে রান্না শুরু করব, এখন দেরি আছে। কিছু সবজি ফ্রিজে আছে। অনেকক্ষণ বাদে এসছি। এখন এই যে এই সমস্ত কাটাকাটি শুরু করছি। আলু পোস্ত হবে বললাম। মাছটা ভাজা চলছে। এটা আগে টক ডাল করবো। টক ডালটা হয়ে গেছে, ভাতও হয়ে গেল। এবারে শুধু হবে আলু পোস্ত আর আমার মাছের ঝোল। পোস্তটা বসিয়ে দিলাম। হ্যাঁ, পোস্ত হচ্ছে। কালকে শুরু করেছিলাম, আজকে ভিডিওটা এন্ড করছি। রান্না মোটামুটি শেষের পথে। সেই একই কথা, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।